নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন Purulia Parab ইউটিউব চ্যানেল। তো ঘুরতে ঘুরতে কিন্তু আজ বরাবাজার হাই স্কুলে কিন্তু চলে আসছি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছি গেটে কিন্তু লেখা আছে ভোকেশনাল অফিস রুম, কিন্তু এখানে আমি অ্যাডমিশন হওয়ার জন্য কিন্তু পৌঁছে গেছি।
হুম।
স্যার আছে সামনে, ঠিক আছে। তো এখানে কিন্তু কিভাবে আপনারা অ্যাডমিশন হবে, আমি কিভাবে কিন্তু অ্যাডমিশন হবো স্যারের কাছ থেকে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করবো।
হ্যাঁ, না। হুম।
অবশ্যই কিন্তু আপনারা একটু মন দিয়ে দেখবেন। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার, ভালো আছি।
ভালো গেছে।
হুম।
আমি আপনার নামটা জানতে চাইব।
আমার নাম প্রদীপ কুমার মাহাতো, বরাবাজার হাই স্কুলের একজন টেকনিক্যাল প্রশিক্ষক।
আচ্ছা আচ্ছা
এখানে আমি 2-3 হুইলার মেকানিক্সের একজন কন্ট্রাকচুয়াল ইনস্ট্রাক্টর।
আচ্ছা, ভোকেশনাল ট্রেনিং মানে দাদা এটা কি জিনিস বটে, একটু মানে বিস্তারিত বলতে পারলে একটু ভালো হতো।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ।
আমি তো অ্যাডমিশন হওয়ার জন্য চলে এসেছি আপনার কাছে, হ্যাঁ, লেকিন আমি জানতে চাই একটু বিস্তারিতভাবে।
এটা আমাদের West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে
আচ্ছা স্যার,
ভোকেশনাল ট্রেনিং হয়। তো বরাবাজার স্কুলেও হয়।
আচ্ছা স্যার,
আমাদের স্কুলের কোডটা হচ্ছে 6029 6029।
আচ্ছা স্যার। বড়বাজার কোন স্কুল দাদা একটু?
এটা Barabazar high school.
Barabazar high school.
হ্যাঁ, বরাবাজার হাই স্কুল। এখন আমাদের অ্যাডমিশন চলছে অলরেডি। জুলাই টু ডিসেম্বর যে সেশনটা আছে, মানে 8+ level short term course, 6 মাসের কোর্স যেটা, ওইটাতে অ্যাডমিশন চলছে।
আচ্ছা স্যার, আচ্ছা,
তো জুলাই টু ডিসেম্বর যে সেশন, ওইটাতে অ্যাডমিশন চলছে।
অ্যাডমিশন চলছে।
এটা হ্যাঁ, এটা বছরে দুবার অ্যাডমিশন চলে, একটা জানুয়ারি টু জুন আর জুলাই টু ডিসেম্বর, দুবার।
আচ্ছা, হুম, আচ্ছা, দুবার হয়ে দাদা।
হ্যাঁ, এটা আমি 8+ লেভেলের কথা বললাম, মানে শর্ট টার্ম কোর্স। আর একটা ট্রেড চলে যেটা 10+2-তে, ওটা 2 বছরের কোর্স হয়, 11-12 2 বছর কোর্স হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বছর কোর্স ওটা কোন সময় হয়?
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা জিনিস।
এই সময়গুলো হয়,
হ্যাঁ, ওটা হয়ে পার হয়ে গেল, রেজিস্ট্রেশন হয়ে গেল ওটার অলরেডি।
আচ্ছা পার হয়ে গেল।
হ্যাঁ
লেকিন আমার যারা বন্ধুগুলো হবে তারা কিভাবে অ্যাডমিশন হবে, কি করতে হবে একটু বললে ভালো হতো।
হ্যাঁ, ও ওটা মানে ডাইরেক্ট অ্যাডমিশন হওয়া যায়। 20 জনের ক্যাপাসিটি থাকে আমাদের, মানে যেহেতু প্র্যাকটিক্যাল দেখাতে হয়, প্র্যাকটিক্যাল থাকে এক একটা ব্যাচে, হ্যাঁ 20 জনেই থাকে।
মানে থিওরি 20 জনের থাকে।
হ্যাঁ 20 জন, মানে হ্যাঁ চলছে, 20 জন করে অ্যাডমিশন নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এখন অলরেডি অ্যাডমিশন চলছে। আচ্ছা,
অষ্টম শ্রেণী উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষা নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের অনুদানে পশ্চিমবঙ্গে বৃত্তিমূলক শিক্ষা ও সংসদ দক্ষতা উন্নয়ন পর্ষদের অধীনস্থ বরাবাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি চলে।
ভর্তি চলে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তির জন্য কোনো ফি লাগে না।
আচ্ছা আচ্ছা
ভর্তির সময় জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ এবং জুলাই মাসের প্রথম সপ্তাহ, বছরে দুবার।
আচ্ছা, ভর্তির সময়, ভর্তির সময়।
হ্যাঁ, বছরে দুবার। হ্যাঁ, তো দুটা কোর্স চলে, একটা assistant house wireman and motor winding, আর একটা চলে 2-3 হুইলার মেকানিক্স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ভর্তির যোগ্যতা অবশ্যই অষ্টম শ্রেণী পাস হতে হবে, আর হ্যাঁ সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন
আর বয়স সীমা 15 থেকে 40 বছর।
15 থেকে 40 বছর।
হ্যাঁ, আর ট্রেনিং শেষে স্কিল সার্টিফিকেট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় কারিগরি দপ্তরের আহ্বানে জব ফেয়ার, এর মাধ্যমে বিভিন্ন সরকারি বেসরকারি কোম্পানিতে পরীক্ষায় বসারও সুযোগ পাওয়া যায়।
আচ্ছা,
জব ফেয়ার হয়, হ্যাঁ, জব ফেয়ারে অনেক সময় অনেক কোম্পানিতে অনেক ছেলেরা চলে যায়।
পরীক্ষা স্যার একটা কথা আমি জানতে চাইবো যে মানে যদি আমার ঝাড়খণ্ডে কোনো বন্ধু আসে বা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করে, যার ইচ্ছা আছে, তো ওনারা কি অ্যাডমিশন হতে পারে?
হ্যাঁ, তাদের অ্যাডমিশন হয়। হুম হুম তাদের মাইগ্রেশন চাই, মাইগ্রেশন, হ্যাঁ, লেকিন হবে।
মাইগ্রেশন চাই, লেকিন হবে।
হ্যাঁ,
তাদের জন্য কি আলাদা আলাদা চার্জের ব্যাপার আছে, মানে টাকা পয়সার ব্যাপার কিছু নেই?
না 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 না, তাদের জন্য কিছু না, মাইগ্রেশন।
আচ্ছা আচ্ছা
থ্রি হুইলার মেকানিক্স আমার আছে, এটা আমার মোবাইল নম্বর।
আচ্ছা আচ্ছা
এটা ইলেকট্রিক মাস্টার আছেন, electrical house wireman and motor winding, ওনার মোবাইল নাম্বার এটা, ওটাতে যোগাযোগ করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি থেকে আপনি যোগাযোগ করতে পারেন।
কিন্তু ওই 20 জনেই প্রথম পরপর যারা 20 আসে অ্যাডমিশন হয় 20 জন হয়, তারপর ওটা অ্যাডমিশন স্টপ হয়ে যায়।
20 জন
তখন তারপরে সেশনটা আবার জানুয়ারি, ধরুন আজকে,
মানে হয়তো কিছুদিন তখন ওনাকে রুখতে হবে,
হ্যাঁ, তখন ওনাকে 6 মাস অপেক্ষা করতে হয়। মানে রেজিস্ট্রেশন ফি আর এক্সাম ফি, সেটা কাউন্সিলের নির্দেশ অনুসারে হয়।
মানে লগভগ কেমন ভাবে?
হ্যাঁ, এক্সাম ফিটা 110 টাকা আর রেজিস্ট্রেশন ফি 60 টাকা, এটাই বটে।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা ডাইরেক্ট অফিসে আসতে হবে,
অফিস কোনখানে? অফিস
বড়বাজার হাই স্কুল যেটা আমাদের ঠিকানা, এখানে এসে অ্যাডমিশন নিতে।
বড়বাজার হাই স্কুল, এখানে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এসে, হ্যাঁ হ্যাঁ, আর এমনি কিছু জানবার থাকলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে।
কন্ট্যাক্ট নম্বর আপনারা জানতে পারেন।
হ্যাঁ,
এটা সুখবর দিয়ে বা সুযোগ দিয়ে কিন্তু ভিডিওটা আমরা শেষ করছি করে। স্যার নমস্কার।
নমস্কার।